আসসালামু আলাইকুম। আমরা অনেক ইয়াং পেশেন্ট পেয়ে থাকি যারা স্ক্রোটাল পেইন বা অন্ডকোষের ব্যথা নিয়ে আমাদের কাছে আসে। স্ক্রোটাল পেইন যতটা না শারীরিক সমস্যা, তার চেয়ে মানসিক সমস্যা সবচেয়ে বেশি। সবার ধারণা স্ক্রোটাল পেইন হলে তার পুরুষত্ব কমে যায়, তার স্পার্ম তৈরির ক্ষমতা কমে যায় এবং তার বাচ্চা প্রদান করার ক্ষমতা কমে যায়। তাই এইটা নিয়ে একটি মানসিক যন্ত্রণায় ভোগে। বিশেষ করে 20 থেকে 40 বছর বয়সের পুরুষদের এই সমস্যাটা হলে তারা সবসময় এটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত থাকে এবং ডাক্তারের শরণাপন্ন হয়। আমরা স্ক্রোটাল পেইন নিয়ে কোনো রোগী আসলে বেশ কয়েকটি সমস্যা বুঝতে পারি। তার মধ্যে একটা হচ্ছে ভেরিকোসিল, এপিডিডাইমো অর্কাইটিস, এপিডিডাইমিটিস এবং অর্কাইটিস। স্ক্রোটাল পেইন হলে সাধারণত এপিডিডাইমো অর্কাইটিস কিংবা এপিডিডাইমিটিস এবং অর্কাইটিস অ্যান্টিবায়োটিকে রেসপন্স করে এবং রোগী সাধারণত 7 থেকে 10 দিনের মধ্যেই ভালো হয়ে যায়। কিন্তু ভেরিকোসিলের সমস্যা হলে আসলে শুধু ওষুধে কাজ হয় না, এর সাথে লাইফস্টাইল মডিফিকেশনও একটি ইম্পর্টেন্ট বিষয়। ভেরিকোসিল সাধারণত কাদের হয়? যারা দীর্ঘ সময় দাঁড়ায় থাকে অথবা যারা দীর্ঘ সময় ভারী কাজ করে তাদের ক্ষেত্রে ভেরিকোসিল হওয়ার সম্ভাবনা বেশি হয়। অনেক সময় ভেরিকোসিল হলে পেশেন্টের একটি ডাল পেইন সব সময় তার স্ক্রোটামে হয়ে থাকে এবং পেশেন্ট অস্বস্তির মধ্যে থাকে। মনে রাখতে হবে ভেরিকোসিল আসলে সিরিয়াস কোনো অসুখ না, যেটা নিয়ে এতটা দুশ্চিন্তার প্রয়োজন যেটা রোগীরা করে থাকে। ভেরিকোসিল সাধারণত কি হয়? পেশেন্টের যে ভেনাস প্লেক্সাসগুলো সেগুলো অনেক বেশি থাকে এবং এই ভেনাস প্লেক্সাসে রক্ত জমাট বাঁধে এবং অতিরিক্ত রক্ত জমাট থাকার কারণে পেশেন্টের একটি থ্রোবিং পেইন বা ডাল একিং পেইন সবসময় হয়ে থাকে। ভেরিকোসিল হলে আমরা বেশ কয়েকটি পরীক্ষার মাধ্যমে নির্ধারণ করতে পারি। তার মধ্যে অন্যতম হচ্ছে colour Doppler ultrasound of testicular vessels. এই পরীক্ষা করলে আমরা কনফার্ম হতে পারি। আর ফিজিক্যাল এক্সামিনেশনে আমরা ওয়ার্ম লাইক স্ট্রাকচার টেস্টিসের মধ্যে পেয়ে থাকি। যদি ভেরিকোসিল ডায়াগনোসিস হয় তাহলে আমরা বেশ কয়েকটি গ্রেডিংয়ে ভাগ করি। তার মধ্যে গ্রেড 1, 2, 3, 4 অ্যান্ড 5। গ্রেড 1 এবং 2-তে সাধারণত অপারেশন লাগে না এবং এটা কনজারভেটিভ অ্যাপ্রোচই ঠিক হয়। কিন্তু 3, 4, 5-এর ক্ষেত্রে অপারেশনের প্রয়োজন হয়। সাধারণত আমরা ভেরিকোসিল অপারেশনের ক্ষেত্রে রোগীকে বলে থাকি যে যদি তীব্র ব্যথা হয় কিংবা যদি সাবফার্টিলিটি বা ইনফার্টিলিটি হয় কিংবা সেনাবাহিনী অথবা পুলিশে জয়েন করতে চায় তাহলে ভেরিকোসিল সার্জারির প্রয়োজন আছে। কিন্তু অন্যান্য ক্ষেত্রে হালকা ব্যথা হলে ভেরিকোসিল সার্জারির আসলেই প্রয়োজন খুব বেশি নেই। ভেরিকোসিল অপারেশনে আমরা সাধারণত মাইক্রোসার্জিক্যাল অ্যাপ্রোচে করে থাকি এবং এটাকে যে অতিরিক্ত ভেসেল আছে সেই ভেসেলগুলোকে আমরা রিমুভ করে দিই। ভেরিকোসিল অপারেশনের পরেও যে ব্যথা কিছুটা থাকবে না তা নয়, তাই স্পেসিফিক ইন্ডিকেশন না থাকলে ভেরিকোসিল সার্জারির ক্ষেত্রে নিরুৎসাহিত করাই উচিত। তবে মনে রাখতে হবে, যদি তীব্র ব্যথা হয় যেটা তার লাইফস্টাইল হ্যাম্পার করছে, তাদের ক্ষেত্রে অপারেশনের বিকল্প নাই। ভেরিকোসিল হলে আপনি দুশ্চিন্তা করবেন না, আপনি ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন। ইউরোলজি বিশেষজ্ঞ আপনাকে দেখে সঠিক পরামর্শ দিবেন। ধন্যবাদ।